Assalamu Alaikum ভাই ও বোনেরা, নীলিমা ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি হচ্ছি নীলিমা। আজকে আমার এই চ্যানেলের প্রথম আমি ভিডিও আপলোড করছি, লং ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর বিউটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সুনামগঞ্জে জেলায় অবস্থিত হাসন রাজা মিউজিয়াম। সেই পুরো মিউজিয়ামের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমি আপনাদের সাথে একটি স্টোরিও শেয়ার করব। স্টোরিটি আমি একজন বোনের জীবনের সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা ভালো লাগবে। কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি প্রথম স্টার্ট করেছি তো অনেক ভুল ত্রুটি হবে, আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো স্টোরিটির মেন চরিত্রের নাম হচ্ছে মরিয়ম। ও অনেক দরিদ্র পরিবারের মেয়ে। ছোটবেলায় ওর মা মারা গিয়েছে। ওর আম্মু মারা যাওয়ার পর মরিয়মের আব্বু আরেকটি বিয়ে করে সৎমা ঘরে নিয়ে আসলেন। আপনারা তো বুঝতেই পারছেন সৎমা আসার পর আমাদের সমাজে কি হয়। কোনো সৎমাই অন্যের মেয়েকে আপন করে নিতে পারে না। তো তেমনই হলো মরিয়মের সাথে। সৎমা আসার পর মরিয়মের জীবনটা অনেক বদলে গেল। ওর বাবাও ওর প্রতি অনেক অবহেলিত হতে লাগলেন, ওর কথা খেয়াল করেন না, শুধু বউকে নিয়ে থাকেন, বউ যা বলে তাই করেন। আর সৎমা সারাক্ষণ মরিয়মকে গালাগালি করে কাজ করায়। ওর স্কুলে যাওয়াটাও বন্ধ করে দিয়েছে। ওর বাবাকে বলে যে মেয়ে মানুষ পরে কি হবে, দুদিন পর পরের ঘরে গিয়ে তো ওই কাজ করতে হবে, তাহলে এখন থেকে ঘরের কাজগুলা শিখে নিক। তো মরিয়মের আব্বু আর কিছু বলেন না, ওই মহিলা যা বলে তাই করেন। ইতিমধ্যে মরিয়মের আম্মুর সৎমায়ের ঘরে আরো দুটি মেয়ে জন্ম হয়েছে। আর মরিয়ম একটু একটু করে বড় হতে লাগলো। কাজের মেয়ের মতো জীবন, অবহেলিত জীবন যাপন করছে। যখন মরিয়মের বয়স 14 বছর হলো, তখন হঠাৎই মরিয়মের একটি বিয়ের প্রস্তাব আসলো। আর মরিয়মের আম্মুও চাচ্ছিলেন ওকে বিয়ে দেওয়ার জন্য। ওনার দুটি মেয়ে হয়ে গেছে, তো উনি ভাবছেন যত তাড়াতাড়ি সম্ভব মরিয়মকে বিয়ে দেওয়ার জন্য, যাতে ওনার মেয়েদের কোনো প্রবলেম না হয়। তো একটি বয়স্ক লোকের সাথে মরিয়মের বিয়েটা ঠিক করে দিলেন মরিয়মের আব্বু। আর মরিয়ম মনে মনে ভাবছিল যে বিয়ে হয়ে তো স্বামীর ঘরে গিয়ে কিছু সুখ শান্তি পাবে। আমি দুঃখিত, আমার শরীরটা একটু খারাপ, আমার গলায় কথা বলতে কষ্ট হচ্ছে। তারপর আমি এক্সাইটেড যে আমার লাইফের প্রথম story আমি শেয়ার করছি, সেজন্য আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মরিয়ম বিয়ে হয়ে ওই হাজবেন্ডের ঘরে চলে গেল। বিয়ের প্রথম রাতে মরিয়ম অনেক স্বপ্ন নিয়ে বসে আছে যে আমার হাজবেন্ড আসবে, আমার ঘুমটাটা উঠাবে, দুই একটি ভালোবাসার কথা বলবে বা ওর প্রশংসা করবে বা কিছু গিফট দিবে, কিন্তু তেমন কিছুই হয়নি।
ওর হাজব্যান্ড অনেক লেটে ঘরে রুমে ঢুকলেন। ঢুকেই উনি মরিয়মকে বলেন যে, এই তুই এরকম বসে আছিস কেন, কার জন্য অপেক্ষা করছিস, এখনো চেঞ্জ করিসনি, যা কাপড় চেঞ্জ করে গিয়ে আয়। বলে ওর হাজব্যান্ড ওনার কাপড় নিয়ে উনি বাথরুমে চলে গেলেন উনি চেঞ্জ করার জন্য। আর মরিয়মের চোখ দিয়ে জল পড়তে লাগলো যে আমার হাজব্যান্ড আমাকে কি বলল। ওনার হাজব্যান্ড আসার পর মরিয়মও চলে গেল কাপড় চেঞ্জ করতে। কাপড় চেঞ্জ করে আসার পর ওর হাজব্যান্ড বেডে শুয়ে পড়লেন এবং বললেন, তুমি মনে করো না আমি তোমাকে বিয়ে করেছি, তোমার সাথে আমি ঘর সংসার করব বলে। আমি শুধু তোমাকে বিয়ে করেছি আমার মায়ের হেল্পের জন্য। তুমি আমার মায়ের কাজে হেল্প করবে। কালকে সকালে তুমি ঘুম থেকে উঠবে এবং উঠেই সবার জন্য নাস্তা বানাবে এবং ঘরের সমস্ত কাজ তুমি তোমার নিজ দায়িত্বে করবে। বলে মরিয়মের হাজবেন্ড শুয়ে পড়লেন। আর মরিয়ম সারা রাত ওই হাজবেন্ডের পায়ের পাশে বসে কান্না করতে লাগলো যে আমার জীবনটা কি এমনই চলে যাবে। সারা রাত কান্না করতে করতে মরিয়ম এই বেডের পাশেই ও শুয়ে পড়লো। কখন যে ওর চোখ লেগে গেছে ও বুঝতে পারেনি। সকালবেলা মরিয়ম ঘুম থেকে উঠেই কাপড় চেঞ্জ করে চলে গেল বাইরে। ও ভাবছিল যে আজকে হয়তো ওকে নাস্তা টেবিলে ডাকা হবে, যে নতুন বউ, ওকে ভালো কিছু খাবার দেওয়া হবে, কিন্তু তা হলো না। যখন ও বাইরে গেল তখন ওর শাশুড়ি মা চেঁচামেচি শুরু করলেন, এত লেটে কি তুমি তোমার বাবার বাড়ি থেকে উঠতে? এখন কি সময় হয়েছে? যাও গিয়ে কিচেনে নাস্তা বানাও, তোমার নাস্তা কে বানাবে? তখন মরিয়ম একটু দাঁড়িয়ে রইল যে ও কি করবে। তখন ওর বাসুরের বউ আসলেন, এসে ওকে বললেন, তুমি কিচেনে যাও, গিয়ে কিচেনে নাস্তা বানাও। তখন ওই বাসুরের মেয়েটাও ছিল, বউটা ছিল সরি, ওর পাশের বাসার মেয়ে। তো উনি জানতেন মরিয়মের কষ্টের জীবন। উনি বললেন যে তুমি যেমনটা চিন্তা করেছো তেমনটা না, এই ঘরের মানুষগুলো অনেক ডিফারেন্ট আর তোমার হাজব্যান্ড অনেক ডিফারেন্ট। তোমার এরকম কষ্ট করে জীবন কাটাতে হবে, ওরা যেরকম বলে তুমি সেরকমই কাজ করো। তো মরিয়ম চলে গেল কিচেনে, নাস্তা বানালো সবার জন্য। ওর হাজব্যান্ড উঠলেন, উঠে নাস্তা করলেন, তারপর চলে গেলেন বাইরে, ওনার দোকান আছে, উনি দোকানে। তখন মরিয়মের শাশুড়ি বললেন, এখন দাঁড়িয়ে আছো কেন, যাও ঘরটা ঝাড়ু দিয়ে আসো, এবং ঝাড়ু দেওয়ার পর তুমি কিচেনে কিছু বাসন আছে ওইগুলা ক্লিন করো। তো মরিয়ম আর কি করবে, ওই চোখ চুপচাপ ওই বাসনগুলা ক্লিন করলো, ঘর ঝাড়ু দিল, সমস্ত দিন কাজ করলো।
মরিয়ম মনে মনে ভাবলো যে আজকে হয়তো হাজবেন্ড এসে ভালো দুই একটি কথা বলবেন, না ওই যেমন তুই তুকারি, তুই কেন এটা করলি, এটা এরকম কেন, এরকমই মরিয়মের হাজবেন্ডের অবস্থা। বিয়ের এক সপ্তাহ পর মরিয়ম ওর হাজবেন্ডকে বলল যে আমাদের বিয়ের তো এক সপ্তাহ হয়ে গেছে, আমরা কোথাও বেরোতে যাইনি, আমাকে কি কোথাও নিয়ে যাবেন না? তখন ওর হাজবেন্ড বলল যে তোমার আবার কিসের বাইরে নিয়ে যাব তোমাকে, তোমাকে তো নিয়ে আসছি বাসায় কাজ করার জন্য, তুমি স্বপ্ন দেখো না যে আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাব, তোমার পিছনে আমি টাকা খরচ করব। তখন মরিয়মের চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। কিছু করার নেই, হাজবেন্ড যথারীতি ঘুমিয়ে পড়লেন, মরিয়মও ঘুমিয়ে পড়লো। তো এরকম মরিয়মের লাইফটা চলতে লাগলো। বাবার বাড়ি থেকেও কেউ আসে না ওকে দেখার জন্য, কারণ সৎমা তো আর সৎমাই, আর বাবা ব্যস্ত ওনার কাজকর্ম নিয়ে। মরিয়মের লাইফটা অনেক কষ্টে যাচ্ছে, সারাদিন শুধু কাজ আর কাজ, তারপরও গালাগালি, শাশুড়ি এটা বলে, জামাই এটা বলে। তো এরকম কিছুদিন যাওয়ার পর মরিয়মের বাচ্চা হচ্ছে না, বিয়ের 2 বছর হয়ে গেল। ইতিমধ্যেই বাড়ির লোকজন এবং শাশুড়ি অনেক কথা বলা শুরু করেছে যে এ মেয়েটা একটা অপয়া, ওর বাচ্চা হচ্ছে না, আমার ছেলেকে আরেকটা বিয়ে দিয়ে দিব এরকম। তখন মরিয়ম কিছু কথা শুনতে পারছিল, কিন্তু কি করবে, ওর কিছু করার ছিল না। একদিন সকালে ওর বাসুরের মেয়ে এসে ওকে বলল, চাচি চাচি তুমি কি জানো চাচা আবার বিয়ে করবে, নতুন চাচি আসবে বাসায়, সবাই কথা বলছে। তখন মরিয়ম অনেক শকড হয়ে গেল যে এটা কি। তখন মরিয়ম পরের দিন কিছু বুঝতে পারলো যে ওর শাশুড়ি এবং ননদ শাশুড়ি কথা বলছেন যে একটি মেয়েকে দেখার জন্য প্রস্তাব এসেছে যে ভাইয়ের জন্য আরেকটি মেয়ে বিয়ে করে নিয়ে আসবেন, যে আমি অপয়া, আমি বাচ্চা দিতে পারছি না। তো মরিয়ম অনেক কান্নাকাটি করলো এবং রুমে গিয়ে দেখলো ওর হাজবেন্ড তৈরি হচ্ছেন কাজে যাওয়ার জন্য। তখন মরিয়ম কান্না করতেছে, ওর হাজবেন্ড বলল যে কি হয়েছে, যে আপনি কি সত্যি আরেকটি বিয়ে করবেন আমাকে রেখে? তখন ওর হাজবেন্ড কিছু বললো না, বললো কেন কি হয়েছে? বলে ও মরিয়ম বলল যে আপনি শুধু বলেন আপনি কোথায় যাচ্ছেন। মরিয়ম বুঝতে পারলো যে ওর হাজবেন্ড একটু ভালো মতো তৈরি হচ্ছেন, সুন্দর একটি ড্রেস পরছেন, শার্ট, পারফিউম ইউজ করছেন। তো বললো যে আপনি কোথায় যাচ্ছেন আমাকে কি বলবেন? ও বললো যে তোমার এসব জেনে লাভ কি, যা হবার হবে, তুমি যেমনই আছো তেমনই থাকবে, তোমার কোনো কষ্ট হবে না, বলে উনি চলে গেলেন। তখন মরিয়মেরা বুঝতে বাকি রইল না যে ওর হাজব্যান্ডও রেডি বিয়ে করার জন্য। তো এক সপ্তাহ পর বাসার সবাই কথা বলছে যে মেয়ের জন্য কি দিবে, ওনাদের মেয়ে পছন্দ হয়ে গেছে, সবাই চিন্তা করছে মেয়েকে কোন রুমে আনবে। তো যথারীতি ওনারা ডিসাইড করলেন যে মরিয়মকে আরেক রুমে দিয়ে দেবেন আর নতুন বউকে মরিয়মের রুমেই নিয়ে আসবেন।
মরিয়ম অনেক কান্না করলো, কিন্তু কাউকে কিছু বলতে পারলো না, কারণ ওর কেউ নেই যে ওর দুঃখ বুঝবে। ওর স্বামীও তো ওর স্বামী নয়। নতুন বউ আসার উপলক্ষে মরিয়মের হাজবেন্ড চিন্তা করলেন যে রুমটাকে একটু সুন্দর করবেন, একটু বড় করবেন। তো রাতের বেলা মরিয়মকে বলেন যে আমি কালকে রুমে কাজ করব, তুমি আমার সাথে কাজ করবে। তো মরিয়ম আর কি বললো, বললো আচ্ছা। পরদিন সকালে মরিয়ম ঘুম থেকে উঠলো, বাসার কাজকর্ম শেষ করার পর হাজবেন্ডের সাথে কাজে লেগে গেল। হাজবেন্ডকে নিয়ে ইট পাথর নিয়ে দিল। এসব করতে করতে মরিয়ম অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিল, কিন্তু হাজবেন্ডের জন্য কিছু বলতে পারেনি। বয়ে বয়ে হাজবেন্ডকে হেল্প করে যাচ্ছে। রাতের বেলা ওর শরীরে অনেক ব্যথা। তারপর ওর হাজবেন্ড বললেন যে আমার পাটা তুমি একটি টিপে দাও, আমার পায়ে অনেক ব্যথা হচ্ছে। মরিয়ম বলল যে আমার শরীরেও ব্যথা, আমি পারবো না। তখন মরিয়মের হাজবেন্ড রাগ করলেন এবং ওকে গালিগালাজ করলেন, কেন তুমি পারবে না। তারপর মরিয়ম আর কি করবে, প্যারাসিটামল খেলো। যথারীতি হাজবেন্ডের পাটা ও মালিশ করে দিচ্ছে। হাজবেন্ড ঘুমিয়ে পড়লেন আর মরিয়ম ওই হাজবেন্ডের পায়ের পাশেই ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালে উঠে ওই যথারীতি আবার হাজবেন্ডের সাথে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। মরিয়ম অনেক অসুস্থ ফিল করছে কয়েকটা দিন ধরে, কিন্তু ওর দিকে কেউ খেয়াল করছেন না। তো ঘরটা বানানো হয়ে গেল, বিয়ের দিনটাও চলে আসলো। হাজবেন্ড বিয়ের দিন অনেক খুশি, অনেক সুন্দর কাপড় পরে সবাই খুশি করে মরিয়মকে রেখেই চলে গেলেন নতুন বউকে আনতে। সন্ধ্যায় বউকে নিয়ে আসলেন, আর মরিয়ম তো বসে বসে শুধু কান্না করছে। হাজবেন্ড রাতের খাবার দাবার করে বউকে নিয়ে অনেক খুশি মনে রুমে চলে গেলেন, আর মরিয়ম চলে গেল একটি ভাঙা রুমে, ছোট একটি রুম, পুরাতন একটি রুম ওকে দিয়ে দিলেন, তুমি ওইখানে চলে যাও। মরিয়ম সেখানে গিয়ে সারাক্ষণ কান্না করলো। মরিয়মের যে কি অবস্থা আমি বুঝতে পারছি, কারণ একটা মেয়েই জানে যে একজন হাজবেন্ড বিয়ে করে যখন ওর চোখের সামনেই আরেকটি মেয়েকে নিয়ে যায়, তখন ওই ফিলিংসটা আসলে অনেক কষ্টের। সমাজে যে কত ধরনের পাষাণ মানুষ আছে এই story থেকেই বোঝা যায়। তো রাতের বেলা অনেক কান্না করে মরিয়ম কাটিয়ে দিল। সকালবেলা উঠলো শাশুড়ির চেঁচামেচিতে, এই নবাবজাদি এখনো ঘুমাচ্ছে, নতুন বউ বাসায় এসেছে, ভালো একটি নাস্তা বানাবে, তা না করে উনি ঘুমাচ্ছেন। তো মরিয়ম তাড়াতাড়ি করে রান্না করে চলে গেল, ভালো মতো নাস্তা বানালো। হাজবেন্ড বউকে নিয়ে উঠলেন, উঠে নাস্তা খেলেন। উনি নতুন বউকে নিজের হাতে নাস্তা খাইয়ে দিচ্ছেন, অনেক খুশি উনি। মরিয়ম ওনার দিকে তাকিয়ে থাকলো যে হাজবেন্ড একটু ওর দিকে তাকাবেন, কিন্তু তা না করে হাজবেন্ড আরো বলেন যে যাও ওর জন্য জুস বানিয়ে নিয়ে আসো, ওর জন্য এটা বানিয়ে নিয়ে আসো। শাশুড়ি মাও খেয়াল করছেন না যে মরিয়ম তো বসে আছে, সবাই বসে নাস্তা করছেন। তো কাজের মেয়ের মতো কাজ করে যাচ্ছে আর সবাই এনজয় করছেন। তো এভাবে বিয়ের এক সপ্তাহ চলে গেল। এক সপ্তাহ পর হাজবেন্ড নতুন বউকে নিয়ে চলে গেলেন অন্য শহরে ঘুরতে, যা মরিয়মের অনেক স্বপ্ন ছিল। ও হাজবেন্ডকে বিয়ের পর বলেছিল, যা আমি আপনাদের আগেই মেনশন করেছি, যে আমাকে ঘুরিয়ে বেড়াতে নিয়ে যাবেন বাইরে কোথাও। ওর হাজবেন্ড অনেক রাগ করেছিলেন। আর সেটা দেখে মরিয়মের অনেক কষ্ট হচ্ছে যে নতুন বউ আসার এক সপ্তাহের মধ্যে উনি ওকে বাইরে বেরোতে নিয়ে যাচ্ছেন। আমার কপালে এই সুখটাও জুগলো না। তো কিছুদিন ধরে মরিয়ম অনেক কষ্ট করছে, জানি না ওর শরীরটা অনেক খারাপ, ডক্টরের কাছে গেল, কিন্তু কাউকে কিছু বলল না। এরকম করে বিয়ের 5-6 মাস হয়ে গেল। তখন হঠাৎই একদিন মরিয়ম অনেক অসুস্থ, দিনের বেলা রুম থেকে বেরোতে পারলো না। এই অসুস্থ শরীর নিয়েই ও রুমের মধ্যে বসে আছে, কিন্তু ওর কথা কেউ খেয়াল করছেন না। শাশুড়ি অনেকবার দেখেছেন যে কাজ করবে, কে কাজ করবে, কিন্তু মরিয়ম এত অসুস্থ যে ও রুম থেকে বের হতে পারছে না, বেডে শুয়ে আছে। রাতের বেলা চলে আসলো, রাতে সবাই ঘুমিয়ে পড়ছে খেয়ে। তখন মরিয়ম সারা রাত অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল। ওর একটি ডায়েরির মধ্যে কি লিখছিল, ডায়েরিটা লিখতে লিখতে ওর চোখ দিয়ে অনেক পানি ঝরছিল, চোখটা ওর অনেক ফুলে গিয়েছে। অনেকক্ষণ কান্না করেছে। কান্না করতে করতে মরিয়ম হঠাৎই এই মেঝেতেই ও মারা যায়। পরদিন সকাল হয়ে গেছে, তখন মরিয়মের শাশুড়ি ওকে ডাকছেন যে এই যে নবাবজাদি, এখনো বের হচ্ছ না রুম থেকে? তখন ওর হাজবেন্ডও উঠে গেছেন, উঠে বলেন যে নাস্তা কোথায়? উনি বলেন যে তোমার বউ তো এখনো রুম থেকে বের হয়নি, নাস্তা কোথায় পাবে? তখন মরিয়মের হাজবেন্ড বলে ওকে ডাক দিয়েছো? ওর শাশুড়ি বলল যে হ্যাঁ, আমি ওকে অনেকবার ডেকেছি, কিন্তু ওর তো কোনো উত্তরই দেয় না। তখন ওরা হাজবেন্ড আসলেন যে দেখে আসি ও কি করে, ওর তো সাহস। উনি অনেক রাগ হয়ে ও মরিয়মের ঘরে ঢুকলেন, কিন্তু ঢুকেই দেখলেন মরিয়ম মেঝেতে পড়ে আছে। তখন উনি সবাইকে ডাক দিলেন যে আসো দেখো মরিয়মের কি হয়েছে। কিন্তু উনি এসে দেখলেন যে মরিয়মের সমস্ত শরীরটা ঠান্ডা হয়ে আছে, ও অনেক আগেই মারা গিয়েছে। তখন বাড়ির সবাই এসে বলল যে এ তো অনেক আগেই মারা গিয়েছে, ওকে দাফনের ব্যবস্থা করো। কিন্তু মরিয়ম এতই অবহেলিত ছিল যে ওর জন্য কেউ একটু চোখের জলও ফেললো না। হাজবেন্ড অনেক তাড়াহুড়া করে মরিয়মকে কবরে শুয়ে আসলেন।
2-3 দিন পর নতুন বউ গেল মরিয়মের রুমে, রুমটাকে গুছানোর জন্য। গুছানোর পর মরিয়ম একটি ডায়েরি সরি, মরিয়মের সতীন একটি ডায়েরি পেলেন। ওই ডায়েরিটি নিয়ে উনি মরিয়মের হাজবেন্ডকে দিয়ে আসলেন। তখন মরিয়মের হাজবেন্ড ওই ডায়েরিটি পড়ছিলেন। পড়তে পড়তে উনি দেখলেন যে মরিয়ম আসলে কতটুকু কষ্ট ওর বুকের মধ্যে জমিয়ে রাখেছিল। তখন একটা সময় আসলো যে মরিয়ম লিখছে, আজকে আমার হাজবেন্ড নতুন বউকে নিয়ে বাসায় ঢুকছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমি যদি বাচ্চা দিতে পারতাম তাহলে হয়তো আজকে এই দিনটা আমার দেখতে হতো না। তারপরও আমি অনেক খুশি, আল্লাহ যেন ওনাকে সন্তানের সুখ দেন, নতুন বউকে নিয়ে উনি সুখী থাকেন। আমি শুধু এটুকু চাই আমার হাজবেন্ড আমাকে শুধু একটু বউয়ের মর্যাদা দিক, আমার সাথে একটু হাসি মুখে কথা বলুক। আমি অনেক অসুস্থ, আমার ব্রেন টিউমার হয়েছে, কিন্তু আমি কাউকে বলতে পারছি না। ডাক্তার বলেছে আমার হয়তো আর বেশি দিন সময় নেই, আমি অতি তাড়াতাড়ি মারা যাব। মরিয়মের হাজবেন্ড এই ডায়েরিটি পড়ছিলেন আর চোখ দিয়ে পানি ঝরছিল। তখন তিনি অনেক স্যাড ফিল করছিলেন যে আসলে আমি মরিয়মের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। তখন নতুন বউ বলল যে এখন আর কি করবেন, আপার সাথে আপনি অনেক খারাপ ব্যবহার করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান আর ওনার জন্য দোয়া করুন, যা হওয়ার তো হয়ে গিয়েছে। তো এখানেই মরিয়মের গল্পটি শেষ হচ্ছে। এরকম যে কত মরিয়ম আমাদের সমাজে পড়ে আছে অবহেলার মধ্যে দিয়ে। আসলে মানুষ অনেক পাষাণ, মানুষ স্বার্থের জন্য সবকিছু করে। আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর আমার সাথে থাকবেন। প্লিজ আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস বন্ধুর সাথে শেয়ার করবেন।